আমাদের এই নারকেল গাছটা একদম যেহেতু রাস্তার পাশে, তো এই গাছে যত ডাব নারকেল হয় বেশিরভাগটা না চুরি হয়ে যায়, নিজেরা খুব কম খাওয়া হয়। আর আগে আগে তবু পেড়ে দেওয়ার লোক খুঁজে পাওয়া যেত, এখন আর মানে গাছে ওঠানোর মতো কাউকে খুঁজে পাওয়া যায় না, টাকা দিয়েও পাওয়া যায় না, কিন্তু এদিকে চুরি করে ঠিক খেয়ে নেয়। কিছু করার নেই, হ্যাঁ, গ্রামে থাকলে এগুলো একটু হবেই। তো যাই হোক, দুদিন আগেও দেখছিলাম আটটা ডাব রয়েছে। তো মা দু একজনকে বলেছিল পেড়ে দেওয়ার কথা, কেউ পারতে চাইছিল না। তারপর দেখলাম তিন মানে তিনটে চুরি হয়ে গেছে, পাঁচটা আছে। তো আমার এক বোনের হাজব্যান্ড ও পাট মানে গাছে উঠতে পারে, তো ও পেড়ে দিয়েছে ডাবগুলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের ছোট্ট বাগানটা। আর এটা আমাদের নারকেলি সবেদা গাছ, প্রচুর সবেদা হয়, সারা বছর সবেদা হয় জানো তো, আর প্রচণ্ড মিষ্টি। এখন যদিও গাছে সবেদা নেই। আর ভেতরে বাগানটা দেখতে পাচ্ছ কীরকম জঙ্গল হয়ে গেছে, বর্ষাকাল তো একদম পুরো গাছ মানে ভরে গেছে, নানান রকম আগাছা ভরে গেছে। তো এই যে ডাবগুলো পেড়ে দিয়েছে, বেশ বড় বড় ডাব। আর এই সেই ভদ্রলোক যার জন্য ডাব পাড়ানো হয়েছে, উনি আবার নিজে নিজে ধরে ধরে খাবেন, কাউকে ধরতে দেবেন না।